শোনো বলছি, তুমি যে সেদিন ছুটি করলে সেই পড়াটা শনিবার পড়িয়ে দেবে তো? আমি তো এই সপ্তাহে একদিনও কামাই করিনি, কোন পড়াটার কথা বলছো বলো তো? ওমা, তোমার মনে নেই সেই যে জানুয়ারি মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিকেল পাঁচটার সময় যে তোমার পড়ানোর কথা ছিল, তোমার না খুব শরীর খারাপ হলো বলে তুমি আসতে পারলে না, তো সেই দিনে পড়াটা পড়িয়ে দেবে না? দেখো এমনিতেই তো জানো যে আমরা দশ বারো দিন ট্যুর করে এলাম, তো এতদিন ঘুরে আসার পরে এখন যদি তুমি একদিন এক্সট্রা তোমার ওই ছুটির পড়াটা না পড়িয়ে দাও তাহলে তো পিছিয়ে পড়বে বলো, আর ওর পড়ায় অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না? নিজেরা গিয়ে দশ দিন বারো দিন গিয়ে ঘুরে ঘুরে আসবে, সেই সময় কিচ্ছু হয় না, সেই সময় পড়ার কোনো ক্ষতি হয় না। এদিকে টিচাররা যদি একদিন শরীর খারাপের জন্য কামাই করে তো সেই পড়াটাই ওনাদের পড়িয়ে দিতে হবে। মনে হয় কি একদম ধরে মানে মনে হয় মাথা ব্যথা ফাটিয়ে দিতে পারলে একদম মানে মনে শান্তি লাগতো। কি হলো, তুমি কিছু ভাবছো? না না, কি আর ভাববো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো, শনিবার পড়িয়ে দেবো, এমনকি আমি রবিবারও পড়িয়ে দেবো। তুমি চাইলে এখন থেকে আমি প্রত্যেক শনি রবিবার এসে পড়িয়ে দেবো। হ্যাঁ। ও মা তাই, তাহলে তো খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ তাহলে খুবই ভালো হয়।